দেখতে পারেন আমাদের এই ফ্লোর স্টিকার, এটা পিস আঠাযুক্ত এবং কম দামের ভিতরে ফ্লোর স্টিকার লাগাতে পারেন। এবং আমাদের কাছে আরো আছে, অসংখ্য ডিজাইনের আছে। ডব্লিউপিসি, এটা দিয়ে আপনারা ওয়ালে ডিজাইন করতে পারেন। আর আমাদের কাছে দেখেন চারকোল আছে, চারকোল দিয়ে ওয়ালে ডিজাইন করা যায়। আপনাদের টেবিল প্রোটেক্ট দেখাতেছি, অনেকে বলে টেবিল কাভার, এটা পানির মতো স্বচ্ছ এবং এটা টু মিলি মোটা আছে, ওয়ান মিলি মোটা আছে। দেখেন আপনাদের দেখাবো একটা আনকমন জিনিস, এটা বর্ডার, চাইলে দরজা জানলা ফ্রেম করতে পারেন এবং দেয়ালে ফ্রেম করতে পারেন এবং টাইলসের নিচেও ফ্রেম করতে পারেন। চাইলে কানিশ কানিশ করা আছে, দেখেন কানিশ করা যাবে সিলিং এ। দেখেন আপনাদের এখন দেখাবো three D wall P V C panel, এই আমাদের অসংখ্য আছে, যারা নিতে চান হোয়াটসঅ্যাপে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবো, হোয়াটসঅ্যাপে নাম্বারে নক দিবেন। এখন আপনাদের দেখাবো মার্বেল শিট। মার্বেল শিট এটা দুই ফিট বাই দশ ফিট এবং আমাদের কাছে অসংখ্য ডিজাইন আছে, চাইলে হোয়াটসঅ্যাপে আছে, হোয়াটসঅ্যাপে নক দিবেন, হোয়াটসঅ্যাপে নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে নক দিবেন। দেখেন আপনাদের দেখাতেছি পিভিসি স্টিকার এবং আমাদের এটা কিচেন রুমে লাগানো যায়। দেখেন আপনাদের কিছু এখন থ্রি ডি ওয়াল প্যানেল দেখাতেছি, এম এম মোটা এবং আমাদের কাছে এটা অসংখ্য ডিজাইন আছে। দেখাবো ব্রিক্স স্টিকার, এটা টেন এম এম মোটা, আমাদের কাছে অসংখ্য ডিজাইন আছে, চাইলে হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবেন। এটা মাত্র দুশো টাকা, আলাদা গাম দিয়ে লাগাতে হবে। এখন দেখাবো আপনাদের মার্বেল শিট, এটা রেজিং দিয়ে তৈরি, এটা life time guarantee, wall floor এবং সিলিং এটা সব জায়গায় লাগাতে পারবে। দেখেন আমাদের কাছে আরো ডিজাইন আছে। পাবো এসপিএল শিট, আমাদের কাছে অসংখ্য ডিজাইন আছে, চাইলে হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। এখন দেখাবো আপনাকে কাস্টার এপক্সি কোটিং, কালার আছে গোল্ডেন, সাদা, এরপর বেগুনি এবং হোয়াইট। দেখেন আমাদের কাছে আধুনিক পর্দাগুলো পেয়ে যাবেন, আমাদের অসংখ্য ডিজাইনের আছে, চাইলে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিতে পারেন। দেখেন এগুলো হচ্ছে এমবোস ওয়ালপেপার, এটি আমাদের অনেক অসংখ্য ডিজাইনের আছে। দেখেন আমাদের থ্রি ডি ওয়ালপেপার, চাইলে আপনারা করাতে পারেন, আমাদের কাছে অসংখ্য।
আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই?
ওয়ালাইকুম সালাম, এই তো ভালো।
আজকে আপনাদের আপনি আমাদেরকে কি কি দেখাবেন?
এই যে থ্রি ডি ওয়ালপেপার দেখাবো, উপরে এটা হচ্ছে বর্ডার, হ্যাঁ হ্যাঁ উপরে ওটা হচ্ছে জিপসাম, হ্যাঁ জি, এটা কাস্টার এপক্সি পুটিং।
উপরে এটা কি উপরে? ইন্টেরিয়র ইন্টেরিয়র না জিপসাম দি করা
এটা আমাদের কাছে নয়টা কালার আছে, যেমন গোল্ডেন, হোয়াইট, কালো, সাদা এবং হ্যাঁ জি জি অ্যাভেলেবেল কালার আছে।
বলছি, মানে অ্যাভেলেবল কালার আছে, ঠিক আছে।
আমাদের এই ওয়ালপেপার অসংখ্য ডিজাইন আছে, ওয়ালপেপারের ডিজাইন দেখেন, হ্যাঁ জি জি দেখেন অসংখ্য ডিজাইন আছে, চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবেন।
না দেখি একটা একটা করে দর্শকদেরকে দেখান। অনেক সুন্দর। এগুলো ওয়াটার প্রুফ না?
জি জি ওয়াটার প্রুফ, না না চাইলে চারজনে যদি টানেন তাও ছিড়বে না,
এগুলো আবার টানলে ছিঁড়ে যাবে না? একটু তাড়াতাড়ি করে দেখান, কারণ দর্শকরা তো এতক্ষণ দেখতে আপনার জন্য।
চাইলে
সুন্দর সুন্দর ডিজাইন এগুলো, এগুলো ওয়াশ করা যাবে তো না?
জি জি ওয়াশ করা যাবে।
তো আপনারা দেখতে পারতেছেন অনেক সুন্দর সুন্দর থ্রি ডি ওয়ালপেপার গুলো, যেগুলো কাস্টমাইজ করে দেওয়া যাবে। সারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। আমাদের এই ভাই সারা বাংলাদেশে কাজ করে থাকে এগুলো।
যারা নিবেন তারা হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবেন।
আর কি, এটা পুরো দেওয়ালে এক কেজি হবে।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি এবং আপনারা চাইলে আমাদের মিস্ত্রি আছে কাজ দিয়ে করাতে পারেন। এবং আমরা স্কোয়ার ফিট একশো ত্রিশ টাকা নিই,
এগুলোর মধ্যে কত প্লাস ডিজাইন হবে?
পাঁচ হাজার প্লাস ডিজাইন হবে,
পাঁচ হাজার ডিজাইন তো অনেক, এগুলো তো চুজ করতে করতে মানুষ মানে এক কথা হরান হয়ে যাবে। আচ্ছা ঠিক আছে, তো অন্য ডিজাইন গুলো দেখা।
দেখতে পারেন। আমাদের অসংখ্য ডিজাইন, চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিতে পারেন এবং আমরা সারা বাংলাদেশে কাজ করে থাকি।
এগুলো তো আমরা প্রায় অনেক বছর ধরে লাগাইতেছি, আশা করি পনেরো বিশ বছর তিরিশ বছর আর কিছু হবে না।
এই থ্রি ডিটা কিন্তু আপনার একটা দেওয়াল যত লম্বাই হোক যত বড় হোক, একশো ফিট বাই দশ ফিট হোক, একটাই হবে, যত বড় দেওয়াল হোক। মানে এটাই হচ্ছে থ্রি ডির আনকমন একটি বিষয়। আর এই দেখেন এই ফুলগুলো দূর থেকে কিংবা কাছ থেকে বোঝা যাচ্ছে জীবন্ত ফুলের মতো, মনে হয় যে ফুলটা আলো হয়ে ভেসে আছে।
তো আপাতত এই থ্রিডিটা এখন রাখেন, যারা হোয়াটসঅ্যাপে নক দেবেন তাদেরকে হোয়াটসঅ্যাপে পাঁচ হাজার প্লাস কালেকশন আছে এবং আপনারা গুগল থেকে যে কোনো ওয়েবসাইট থেকে আপনার থ্রি ডি ডিজাইন দিলে ওনারা করে দিতে পারবে।
দেখেন আমাদের এখন কিছু এমবস ওয়ালপেপার দেখাবো। এটা সারা বাংলাদেশে আমরা করে থাকি কাজ এমবস ওয়ালপেপারের। আমাদের অসংখ্য ডিজাইনের ক্যাটালগে বই আছে, দেখতে পারেন।
এগুলো অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে তো এগুলো।
জি জি, এগুলো
আচ্ছা, এগুলো কি জোড়া হয়?
হ্যাঁ জোড়া হয়।
এটা থ্রি ডি ওয়ালপেপারের মধ্যে, কিন্তু এগুলোর কাজ এমবোস কাজ করা আর কি, এই কারণে এগুলোর নাম হচ্ছে এমবোস ওয়ালপেপার। এগুলোর মধ্যে দেখতে পাচ্ছেন অসংখ্য ডিজাইন আছে। তো চলেন আমাদেরকে আরো একটি ক্যাটালগ দেখ।
ইন্টেরিয়র ডিজাইন এমবসের ভিতরে দেখাবো।
এগুলো তো মনে হয় ইন্টেরিয়র ডিজাইন যেভাবে আপনার করেন সেম মানে এমবোসের মধ্যে।
জি জি,
তো কম খরচে আপনারা যারা ইন্টেরিয়র সাজাতে চান দেওয়ালে এই এমবোস গুলো নিতে পারেন, কারণ এগুলো আপনার দেখতে পুরোপুরি একদম ইন্টেরিয়র মতো, কম খরচে আর কি। এই যে দেখেন অনেক সুন্দর মানে ইন্টেরিয়র ডিজাইনের মতো এই এমবোস গুলো। আসলে এগুলো লাগানোর পর বুঝে যাবে না যে এগুলো ওয়ালপেপার, এগুলো ইন্টেরিয়র কাজ করা মতো। এই যে দেখেন কত সুন্দর। আচ্ছা, এগুলোর প্রাইস কেমন? প্রাইসটা তো জানালাম
সতেরোশো থেকে দুই হাজার টাকা পর্যন্ত প্রাইজের আমাদের এমবস ওয়ালপেপারের ভিতরে আছে অসংখ্য ডিজাইনের।
ও আচ্ছা, লাগানো সহকারে না সারা বাংলাদেশে?
জি জি জি, সারা বাংলাদেশে আমাদের কাছে অসংখ্য ডিজাইনের মার্বেল শিট আছে, এটা অনেক কালারে আছে। চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবেন। আমাদের এটার প্রাইস হচ্ছে আঠারোশো টাকা এবং দুই ফিট বাই দশ ফিট। দেখেন আমাদের আরো একটি ডিজাইন মার্বেল স্টিকার, কি সুন্দর সুন্দর ডিজাইন আছে, আমাদের অসংখ্য ডিজাইন আছে মার্বেল স্টিকার। এটা চাইলে হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। দেখেন কি সুন্দর ডিজাইন এটা।
এগুলো টেক্সচারের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন, টেক্সচারের মধ্যে হোয়াইট, অনেক সুন্দর মানে মার্বেল শিট গুলো অনেক সুন্দর।
জি জি জি,
চলো আরেকটি ডিজাইন দেখান।
দেখেন এই আরো একটি ডিজাইন, কি সুন্দর ডিজাইন। এখন দেখাবো বর্ডার। এটা আপনারা চাইলে দেয়ালে বর্ডারও লাগাতে পারেন এবং দরজার ইটও লাগাতে পারেন। চাইলে উপরে দেখেন আমরা কি সুন্দর ডিজাইন করেছি, এই যে যাটা সংযোগ আছে, চাইলে নিজেও করে দেন।
লাগাতে পারবে। তো এগুলো আপনার বলে দিলে আপনারা হোম ডেলিভারি দিয়ে এগুলো আপনাদের কাছে অ্যাভেলেবেল দিয়ে
জি জি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। জি, অ্যাভেলেবেল আছে। চাইলে হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিলে সারা বাংলাদেশে। এই দেখেন, এই কি সুন্দর সুন্দর ডিজাইন।
ডিজাইন দেখেন তো।
আপনার বিভিন্ন কালারের ডিজাইন আছে, কফি কালার, ফ্রেশ কালার, তারপরে কমলা কালার, তাহলে এগুলো এভেলেবেল কালার আছে।
জি জি, অসংখ্য ডিজাইনের আছে। জি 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 জি, এটা থ্রি ডি ওয়ান।
এই যে থ্রি ডি ওয়াল প্যানেল না, ওইগুলো তো আমরা এভেলেবেল অনেক অফিসে দেখে থাকি।
জি জি, দেখেন আমাদের কাছে আরো আছে ডিজাইনের।
এগুলো পিভিসি কিন্তু, এগুলো দেখেন, এগুলো আপনার পিভিসি টাইপের থ্রি ডি, এগুলো থ্রি ডি করা।
হ্যাঁ জি, দেখেন আরো একটি ডিজাইনের আছে, ডিজাইন।
আরো একটি এভেলেবেল অনেক ডিজাইন আছে।
জি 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 জি, অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, ঠিক আছে।
দেখেন আপনাদের আরো একটি ডিজাইন দেখাতেছি, এসপিএল।
এগুলো মানে আপনার যে কোনো ডিজাইন মানে ইন্টেরিয়র করতে পারবেন এগুলো দিয়ে।
জি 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 জি
আচ্ছা, যে কোনো জায়গায় লাগাতে পারবেন এগুলো আপনারা ইন্টেরিয়র ডিজাইন মানে হাই কোয়ালিটি যারা ইন্টেরিয়র করতে চান ওয়ালে, তো এই স্পিল গুলো লাগাতে পারেন। এগুলো কিন্তু অনেক মানে হিসাবে অনেক থিকনেস আছে মোটা, এগুলোর ডিজাইনটাও কিন্তু সুন্দর অনেক।
জি, এটা হচ্ছে সেলুলাইট, অনেকে বলে টেবিল কভার, টেবিল কাভার। এটা টু এম এম মোটা এবং পানির মতো স্বচ্ছ দেখতে, এবং এটা ওয়াটার প্রুফ, কনমিলও আছে এবং টু এম এম আছে।
ওয়ান মিলিয়ন আছে, মানে এটা দুই ধরনের হয়, একটা হচ্ছে ওয়ান এম এম, একটা হচ্ছে টু এম এম।
এটা টু এম এম। জি জি
এগুলো পানির মতোই পরিষ্কার। এগুলো আপনারা গ্লাসের উপরে, টেবিলের উপরে যে কোনো জায়গায় ইউজ করতে পারেন। এগুলো আপনারা লাগানো লাগবে না, জাস্ট আমাদেরকে সাইজটা দিবেন, আমরা সাইজ অনুযায়ী আপনাকে কেটে দিব।
জি,
জাস্ট শুধু টেবিলে বসাই দিবেন, বুঝে এটা অটোমেটিক।
বসে
আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি এসি ডেলিভারি।
দেখেন এটা আসছে আমাদের কাছে, এটা টেন এম এম মোটা।
থ্রি ডি ওয়াল প্যানেল না এগুলো?
জি জি জি, থ্রি ডি ওয়াল প্যানেল।
ও আচ্ছা, এগুলো এটা এটার পিছনে আটা দেওয়া নাই, তো এটা আপনারা এক্সট্রা গ্লু দিয়ে লাগাতে হবে।
জি, এটা আটা।
এগুলো হচ্ছে টেন এম এম মোটা, তো এগুলো আপনারা মানে ডিসকাউন্ট প্রাইসে দিতেছেন।
জি জি, ডিসকাউন্ট দিতেছি।
এগুলোর প্রাইস কেমন?
এটা তিনশো পঞ্চাশ টাকা ছিল, এখন দুশো টাকা। সেটি আলাদা আলাদা প্রাইস, আপনারা হোয়াটসঅ্যাপে নক দিবেন, আপনারা হোয়াটসঅ্যাপে জানিয়ে দিব। এটা পিসে আঠা যুক্ত,
শুরু করলে আপনাদেরকে জানাবো।
দেখাই রাখবো।
এই যে দেখেন এই আরেকটু ডিজাইন, এগুলো সিলিং এ দেওয়া হয়, সব জায়গায় লাগাতে হবে। তো এগুলোর সাইজ কতটুকু ভাই?
আঠাশ বাই আঠাশ ইঞ্চি।
আঠাশ বাই আঠাশ ইঞ্চি দেওয়া আছে।
জি, এটা পিসে আঠা আছে, চাইলে নিজেরা লাগাতে পারেন।
এগুলো আপনারা যারা চাইনিজ ভিডিওটা দেখতেছেন খুব সহজে লাগাই কিনা, আসলে এগুলো লাগানো একদম সিম্পল, মহিলারা যেগুলো সহজভাবে লাগিয়ে নিতে পারবেন, কারণ এগুলোর সাথে আঠা সংযোগ আছে, এগুলো কোনো কাটিং করা লাগবে না, জাস্ট ওয়ালের মধ্যে আটাটা তুলে দিয়ে দিচ্ছি।
অসংখ্য অসংখ্য ডিজাইন আছে।
ডিজাইনের মধ্যে আছে এগুলো। এই যে দেখেন বিগ ডিজাইনের মধ্যে অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে। এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে। Wow, very design. তো এগুলোর মধ্যে আরো ডিজাইন আছে, কিন্তু ভিডিওটা লং হয়ে যাচ্ছে তো ওই কারণে সব ডিজাইন দেখানো হচ্ছে না।
জি জি জি, অনেক।
ওইটা আবার দেখা সাদা এটা গুলো আলাদা করে।
এই আর
যে এই আরো একটি ডিজাইন আছে, দেখেন টেন এম এম মোটা।